এই কিরা রে কিরা রে?
ও ভাই, আমি শামসু ব্যাপারী, উত্তর পাড়ার।
এ শামসুর ব্যাপারে বুঝলাম, তাই দিকাই
আচ্ছা ভাই আসতেছি।
ওখানে কি করতেলি?
ও ভাই, ওই কলা কাটছিলাম, কলা কিনেছি তাই।
কলা কাটতেলি? কলা কিনেছিস? কলা কাটতে কিনেছিস?
কাটতে কিনেছি মানে এই বুড়ির মালিক যে তারতে দশ হাজার টাকার কলা কিনেছি। আপনি আমার এত প্রশ্ন করতেছেন কেন? আমার আমার কাজ করতে দেন।
চুরি করতে এসে এখন পিঠ বাসানোর জন্য নাটক করতেছ তাই না?
করছেন কি ভাই, আমার শাহী গোষ্ঠী, আমার চোদ্দ গোষ্ঠী এই কাঁচামালের ব্যবসা করতে করতে দিন পার করলো, আর আপনি করছেন চুরি করতে আইছি। আমি কিনেছি ভাই, বিশ্বাস করেন।
থাবা একবার কানে পথ দিবানে ভুই আমার, তুই কিনেছিস? কাটতে কিনেছিস?
মানে তাহলে ওই ভাই কিডা? কলা বাগানের আশেপাশে কোনো লোক দেখতেছি নি, কি সুন্দর কলা হইছে এই বাগানে, বাগান ভরা কলা, আল্লাহ কলা দেশে এই লোকেরে।
ও ভাই, আপনি কারে খুঁজতেছেন?
ও মে ভাই, ওই কলা দেখছিলাম হইছে কিরকম সুন্দর কলা হইছে, আর ওই কলা বইয়ের মাহাজনে খুঁজ দিলাম।
মাহাজনের সামনে দাঁড়াই করছেন, মাহাজন কিডা? আরে ভাই, কলা বইয়ের মালিক আমি, আপনি নিশ্চয় ব্যাপারী।
হ্যাঁ ভাই, আমি কলার ব্যাপারী, মানে আমরা বংশীয় ব্যাপারী ভাই। তো কষি বই কোন আপনার?
ভাই কলা বই ওইডেও আমার, এডেও আমার। এডের কলা এখনো ভালো একটা ধরা শুরু হয়নি, কিন্তু ওইডের কলা কাটার মতন হয়ে গেছে। ভাই আপনি যদি এই বইয়ের কলা নেন, আজকে কাটবেন কালকে বাইকে যাবে। তাহলে মনে করেন ভাই আপনি সাজো দেনি বেচতে পারবেন।
ভাই আমার তো ওই বতি কলাই দরকার, যেটা নিয়ে গেলেই পাইকে যাবে দুই একদিনের মধ্যে, আমরা তো পাকাই বেশি। ভাই আসলেই কি দুটো বই আপনার?
এই তো ভাই আপনি সন্দেহ করতেছেন, আপনার কাছে কলা বেচবো না। দাঁড়ান আমি দলিল নিয়ে দেখাচ্ছি বাড়িতে।
না ভাই থাক থাক থাক, আমি ভাবলাম আবার আপনার ভাই বাগারের জমি কিনা।
আরে ভাই এই দুনিয়ার বুকে আমি একা ছাড়া আর কেউ নেই। এই যে জমি দেখতেছেন না, আমার দাদার জমি, এক দাগে দেড়শো বিঘে।
ও তাহলে সমস্যা নেই। তা ভাই চলেন দেখি যাই কয়খান দি কলা আছে, কয়শো আছে।
আরে ভাই বইতে যাওয়া লাগবে না, এই জায়গায় যে কলা আছে এক দেড়শো খান সব পাকার মতন হয়ে গেছে, আর বেশি যেগুলো রয়েছে ওগুলো ফুলও রয়েছে, এখনো বতি হয়নি, বেচবো না। ভাই আপনি বিশ্বাস করেন আর নিশ্চিন্ত থাকেন, এই বাগানে দেড়শো খানের উপরে কলা রয়েছে।
এক দেড়শো খান এই জায়গায়, তা আবার কিভাবে সম্ভব?
ভাই যদি এই বইতে একশো খান কলা না হয় তাহলে ওই বইতে আপনার একশো খান ভজায় দেবো আমি। ভাই খান প্রতি একশো টাকা, তার মানে একশো খানেই দশ হাজার টাকা। আপনি নিজের বই হিসেব করে এসে কলা কাটবেন, আপনারা কেউ বারণও দেবে না।
কি দশ হাজার টাকা একশো খান কলা? হায় হায়, আগের বার তো আড়াইশো টাকা করে খান কিনলাম তো ছোট ছোট কলা, আর এই কলা তো আরো ভালো সুন্দর। তাহলে ভাই ঠিক আছে, এই এই যে এই এক দুই, এই বারো হাজার টাকা ছিল, এই দশ হাজার দিয়ে গেলাম। তাহলে কিন্তু আজকে বিকেলে কাটতে আসবো ভাই।
এক দুই তিন। ভাই আপনি দুপুর বেলায় রাত্রিবেলায় যখন এসে খুশি আপনি কলা কাটিয়ে নিয়ে যাবেন, আপনারা কেউ বারণও দেবে না, কেউ কিছু কবেও না।
বানানি গল্প করার আর জায়গা পাচ্ছ না না? আয়সা চুরি করতে আবার গল্প বানাচ্ছ?
ও ভাই, কেউ কোনোদিন টাকা দিয়ে কিনে মিশে কথা কয়? আর চুরি করতে আসলি তো রাত্রি আসতাম, দিনই কেন আইছি? আপনি কিন্তু রীতিমতো আমার অপমান করতেছেন।
অপমান? এই লাঠি করে চোরের আবার অপমান? চাওয়াবাজি করার আর জায়গা পাস না?
ও ভাই বিশ্বাস করেন, আমি যার থেকে কিনেছি ওনার নাম শুনিলাম, ভাইয়ের নাম কলে হচ্ছে বক্কার ভাই। বক্কার ভাই নাকি এই দিয়ে ওই দিয়ে দুটো বাগানই তার। আরো বলেছে ওই লোকের দাদার নাকি এই জায়গায় এক দেড়শো বিঘা জমি ছিল, সম্পূর্ণ জমি ওনারে দান করে দিয়ে গেছে।
ও মাঝে করে।